আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে গরমে মাথা ঝিমঝিম করা। আসলে গরমে মাথা ঝিমঝিম করার অন্যতম কারণ হচ্ছে গরমের মধ্যে যখন আমাদের অনেক বেশি ঘাম হয় এবং শরীর থেকে পানি এবং লবণ বের হয়ে যায়, এবং যারা সাধারণত উচ্চ রক্তচাপে ভোগেন তাদের ক্ষেত্রে গরম হলে দেখা যাচ্ছে প্রেশারটা ফ্লাকচুয়েট করে, অনেক সময় ওঠানামার জন্য তার মাথা ঝিমঝিম করতে পারে। অথবা যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে শর্করা বা গ্লুকোজের ওঠানামার জন্য মাথা ঝিমঝিম করতে পারে। কিন্তু ইন জেনারেল গরমে মাথা ঝিমঝিম করা বা রাস্তায় দুপুরের রোদে যারা বেরোচ্ছেন হঠাৎ করে মাথা ঝিমঝিম করলো, একটু মাথা ঘোরানো হলো, সেক্ষেত্রে কিন্তু সাধারণত পানি শূন্যতা বা লবণ বা ইলেকট্রোলাইট ডিস্টারবেন্সের জন্য সেটা হয়ে থাকে। সেক্ষেত্রে প্রথমে যেটা করতে হবে, আপনারা এখনকার যে গরম পড়েছে দুপুরের রোদে যদি বেরোতেই হয় তাহলে সাথে আপনি একটি পানির বোতল নিয়ে বেরোবেন, এবং সেটা যদি স্যালাইন হয় সবচেয়ে ভালো হয়, কেননা লবণ মিশ্রিত যে পানিটা বা আমরা খাবার স্যালাইন যেটা হলো ওআরএস বলি, সেটা হচ্ছে সাথে সাথে আপনার পানির সাথে সাথে আপনার লবণের ঘাটতিটাকেও দূর করবে। সেই সাথে যদি আমরা একটা ছাতা বা টুপি ব্যবহার করি এবং যথাসম্ভব রোদকে অ্যাভয়েড করার চেষ্টা করি তাহলে কিন্তু এই মাথার ঝিমঝিম দূর করতে পারি। তাহলে সাধারণভাবেই এই পানি শূন্যতা এবং লবণের ঘাটতির জন্য যেটা হচ্ছে এটা সাথে সাথে খাবার স্যালাইনের মাধ্যমেই পূরণ করে ফেলা যায়। আর আমরা যদি যখন মাথা ঝিমঝিম করে উঠে এই গরমের মধ্যে, তখন যদি মুখের মধ্যে একটু ঠান্ডা পানি লাগিয়ে দেওয়া হয় বা ঘাড়ের পিছনে পানি ছিটিয়ে দেওয়া হয়, তাহলে সাথে সাথেই কিন্তু মাথা ঝিমঝিম থেকে সেইটা থেকে দূর করা যায়। মাথা ঝিমঝিম থেকে মানুষ ভালো অবস্থা, ভালো লাগতে শুরু করে। কারণ হচ্ছিল আমাদের যে ঘাড়ের এখানে ঠান্ডা পানির সংস্পর্শে সাথে সাথেই কিন্তু ব্রেইন স্টিমুলেটেড হয়ে যায় এবং ব্রেইন সিগন্যাল পাঠায় যে সমস্ত পেশিগুলাকে নরম হয়ে সেটাকে স্বয়ংক্রিয়ভাবে সমন্বয়ভাবে কাজ করার জন্য। এবং সেই জন্য পানি শূন্যতা এবং খনিজ লবণ এটা আমাদের সমস্ত পেশি এবং মস্তিষ্কের সুস্থ থাকার জন্য অত্যন্ত জরুরি বিধায় আমাদের সবসময় গরমের মধ্যে অতিরিক্ত পানি পান করতে হবে এবং খনিজ লবণের জন্য ওআরএস আমাদের খেতে হবে।